আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যালো ফ্রেন্ডস, এবার আবহাওয়ার আর অবস্থা ভালো হলো না, কি বলবো। প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে দেওয়ার একটাই উদ্দেশ্য হলো, দেওয়ার চেষ্টা করি যে এবার চব্বিশ সালে আবহাওয়া এতটা ভয়ঙ্কর ছিল বা আছে বা সামনে আসতেছে যে বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখছেন আমার বিভিন্ন ভিডিওতে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এবার চব্বিশ সালে এখন শীতকাল চলে আসছে, তারপরেও দেখুন কি ভয়ঙ্কর রোলিং। সামনে আবার পনেরো তারিখে একটা আবহাওয়া খারাপ, ওই সময় আরেকটি ঝড় আসতে পারে। তো সবাই সাবধানে থাকবেন, হয়তো বা এই শেষ ঝড় আবার দুই হাজার পঁচিশ সালে আসতে পারে। তো এবার দুই হাজার চব্বিশ সালে আবহাওয়াটা খুবই খারাপ গেছে জাহাজে লোকের জন্য বা জাহাজের লোকেদের জন্য খুবই মারাত্মক একটি সাল গেছে। তো ইনশাআল্লাহ আমরা যারা নাবিক আছি ভালো আছি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দোয়া রইল মনে থেকে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই সাবধানে থাকবেন। সামনে ঝড় বৃষ্টি আবহাওয়া যতই কিছু আসুক না কেন ইনশাআল্লাহ নাবিক ভয় পাবে না, এটাই আশা করি। আসসালামু আলাইকুম।